এখন যত দোকানপাট দেখতেছেন এগুলো আগামীকাল থেকে কিছুই থাকবে না, একদম পরিষ্কার। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বিএম কলেজের সামনে। মামা আছে দোকান খুলবে, কীভাবে খুলবে, মানে কিভাবে খুলবে
কালকে দোকান উঠে দেবে।
তো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সেখান থেকে শিকল ব্যবহার করে যাবে।
কালকে দোকান উঠে দেবে।
তবে আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে আগামীকাল থেকে ফুটপাতের সকল দোকান যা যা আছে বিএম কলেজের সামনে, এই যে দেখতে পাচ্ছেন যত দোকান আছে, আর এই সামনে থেকে হাজার হাজার দোকান, এসব দোকান কিন্তু কালকে পরিষ্কার হয়ে যাবে এখান থেকে।
বিএম কলেজের
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু তাদের লাস্ট দোকান। এখানে আমরা এখন এই দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো।
আর দেন কালকে
ভাই, শুনলাম নাকি আপনাদের দোকান নাকি সব বন্ধ থাকবে, সবকিছু উঠেই দেবে এই জায়গা থেকে, মানে একদম রাস্তার পাশে যত দোকান আছে সবকিছু বন্ধ থাকবে।
না উঠেই দেবে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এখানে দোকান আর দিতে দেবে না।
হ্যাঁ, এখন যাবেন কোথায়?
এখন তো নিরিবিলি জায়গা নিয়ে রাখতে হবে।
খুবই দুঃখজনক বিষয় তাদের জন্য, এবং রাস্তাটা পুরো ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক সময় কাটাইলাম অনেক।
এরকমের আজকে কি নোটিশ আসছে নাকি কোনো?
হ্যাঁ, আজকে প্রিন্সিপাল নোটিশ দিয়েছে।
ও আচ্ছা, আজকে নোটিশ আসছে। তো আগামীকাল থেকে এরকমের দোকান বন্ধ থাকবে, আর ফুটপাতে এরকমের কোনো দোকানই থাকবে না আসলে। এটাই মেসেজ আকারে থাকলো আপনাদের কাছে। এবং আগামীকাল থেকে থাকবে রাস্তা পরিপূর্ণ ঠান্ডা, একদম শীতল আবহাওয়া দেখতে পাবেন, কোনো যানজট থাকবে না, একদম পরিষ্কার থাকবে, কোনো দোকানপাটই থাকবে না আসলে। আর নতুন নতুন দোকান ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু যে ভাগ্যবশত এগুলো বন্ধ হয়ে যাবে। তো বিএম কলেজের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।